হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যে দেশের জনগণ সেই দেশ থেকেই পালাতে চায়, কারণ সেই দেশের সরকারের অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড দেশকে করে তুলেছে মৃত্যুপুরীতে। আজকে আমরা কথা বলবো কিম জং উনের দেশ উত্তর কোরিয়া সম্পর্কে। তো চলুন হিস্টোরির আজকের এপিসোডে উত্তর কোরিয়া সরকারের এমন রহস্যমূলক কর্মকাণ্ড সহ উত্তর কোরিয়া সম্পর্কে আপনার না জানা আরও অনেক রহস্য উদ্ঘাটন করা যাক। তো স্বাগতম আপনাকে হিস্টোরির আরও একটি নতুন এপিসোডে। তো চলুন আগে জেনে নিই উত্তর কোরিয়া দেশটি কিভাবে বিভক্ত হয়। অবিভক্ত কোরিয়া মূলত জাপানিদের দখলে ছিল। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার সময় জাপানিরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। ফলে অবিভক্ত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। এই বিভক্তি থেকে 1948 সালে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের আবির্ভাব হয়। উত্তর কোরিয়া সরকারের নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী কোরিয়া, আর দেশটির রাজধানী হয় পিয়ংইয়ং শহর। দেশটির উত্তরে রয়েছে গণচীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, পশ্চিমে পীত সাগর এবং দক্ষিণে দক্ষিণ কোরিয়া অবস্থিত। তবে উত্তর কোরিয়ানরা বিশ্বাস করেন পৃথিবীতে শুধুমাত্র একটি কোরিয়াই রয়েছে, আর তা হলো উত্তর কোরিয়া। বর্তমানে দেশটিতে 1,20,540 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে 2,62,00,000 মানুষের বসবাস। উত্তর কোরিয়ার সরকারি ভাষা কোরিয়ান, কিন্তু উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিচ্ছিন্নতার কারণে দেশ দুটির মধ্যে স্বতন্ত্রগত ভাষাগত পার্থক্য রয়েছে। দেশটির জনগণকে পছন্দ অনুযায়ী পোশাক পরতে হলে অবশ্যই সরকারের দেওয়া নিয়ম মেনে পরিধান করতে হয়। সরকার যে পোশাকগুলোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেগুলো পরিধান করলে পেতে হবে শাস্তি। অদ্ভুত বিষয় হলো দেশটির বর্তমান শাসক কিম জং উন কোনো কিছু জনপ্রিয় হয়ে যাওয়া পছন্দ করে না। যা কিছু জনপ্রিয় হয় সেসব কিছুকেই তিনি নিষিদ্ধ করেন। 2014 সালের দিকে চকোপাই চকলেট উত্তর কোরিয়ায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, তাই তিনি এই চকলেট নিষিদ্ধ করে দেন। উত্তর কোরিয়ার প্রতিটি ঘরে আপনি শুধুমাত্র কিম জং উনেরই ছবি দেখতে পাবেন। আর মানুষ ঘুম থেকে ওঠে সবার প্রথমে এটার নিচেই মাথা নত করে। কিম জং বলে যে তাদের দেশের জনগণের দুবেলা রুটি জুটলেই যথেষ্ট। কিম জং উন কিছু নিয়ম তৈরি করেছে, যার কারণে সেখানকার মানুষদের সরকারি চাকরি এবং মজুরি থেকে এতটা অর্থ দেওয়া হয় যাতে কোনো রকমে তাদের পেট ভরাতে পারে। আর আপনি জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার সাধারণ মানুষদের জন্য গাড়ি কেনা অনেক কষ্টকর। আর এর সবথেকে বড় কারণ হলো মূল্য। অনেক বড় এবং ভিআইপি ব্যক্তিরাই গাড়ি কিনতে পারে। এছাড়া এখানে সাইকেল কেনাও সহজ নয়, এখানকার সাইকেলেও নাম্বার প্লেট লাগানো থাকে। আর আপনি জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত জমি সরকারের দখলে থাকে, যার কারণে উত্তর কোরিয়ার সমস্ত সম্পদের উপর পুরো অধিকার শুধুমাত্র সেখানকার সরকারের। আর এই কারণে এগুলো কেনাবেচা করা অসম্ভব। কোনো সাধারণ মানুষ এখান থেকে জমি কিনতে পারবে না। এই দেশটি সামুদ্রিক খাবার গ্রহণের সব থেকে এগিয়ে, যেটা পুরো পৃথিবীর প্রায় 60 ভাগেরও বেশি। আর এতটাই আজব ব্যাপার হলো উত্তর কোরিয়ার শিক্ষার হার হলো 99%।
এখানে পুরো লেখাপড়ার ফান্ড সরকার দিয়ে থাকে। গরিব থেকে বড়লোক সবাই এখানে লেখাপড়া করে। এবার আপনি হয়তো ভাবছেন কিম জং উনের এই জিনিসটা ভালো যে সে তাদের দেশের সকল জনগণকেই শিক্ষিত করে। বাস্তবে এটা বিশেষ কিছু নয়। আসলে উত্তর কোরিয়ায় লেখাপড়া শুরু থেকে 10 পর্যন্ত কিম জং এবং তাদের পরিবার সম্পর্কে পড়ানো হয়। তাদেরকে এটাও বলা হয় যে তাদের জন্ম পৃথিবীর সব থেকে সুন্দর দেশে হয়েছে, আর তারা যে সুযোগ সুবিধা পেয়েছে পুরো পৃথিবীতে আর কেউ পায় না। এসব জিনিস বইয়ের মধ্যে পড়িয়ে তাদেরকে এক প্রকার ব্রেন ওয়াশ করা হয়। এজন্য তাদের মনে হয় যে তাদের সাথে যেটা হচ্ছে অথবা তাদের জীবন যেমন, এটাই তাদের জীবনের একটি অংশ, যার কারণে নর্থ কোরিয়ার মানুষের গোলামের জীবন কাটাতে কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, উত্তর কোরিয়ায় পৃথিবীর সব থেকে ভিন্ন ধরনের নিয়মকানুন করা হয়েছে। সব জিনিসই তাদের জন্য আলাদা নিয়ম। পৃথিবীতে যখন সব জায়গায় করোনা ভাইরাস ছড়িয়ে গিয়েছিল, প্রতিটা দেশ তাদের জনগণকে সচেতন করছিল যেন তারা ঘর থেকে না বের হয়। কিন্তু কিম জং উনের মতে তার দেশ উত্তর কোরিয়ায় কোনো করোনা ভাইরাসের লক্ষণ পাওয়া যায়নি। এই কথাটি পুরো পৃথিবীর মানুষ মেনেও নিয়েছিল, কিন্তু আমেরিকা এই কথাটি মেনে নেয়নি। তারা বিশেষ সূত্র অনুযায়ী জানার চেষ্টা করে, কিন্তু তারা যে তথ্য পায় তাতে মানুষের মাথা খারাপ হয়ে যায়। নর্থ কোরিয়ায় করোনা ভাইরাস অনেক বেশি ছড়িয়ে পড়েছিল, আর উত্তর কোরিয়ায় করোনা ভাইরাসে মৃত্যু 2 লাখে পৌঁছে গিয়েছিল। শোনা গিয়েছিল যে কিম জং উনের নির্দেশ ছিল যারা করোনা ভাইরাসে আক্রান্ত হবে তাদেরকে একদম উপরে পাঠিয়ে দিতে হবে। মানুষ এই কথাটি শুনে তাদের ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছিল, আর এই কারণে না জানি কতগুলো মানুষ খিদার জ্বালায় মারা গিয়েছে। বন্ধুরা, পৃথিবীতে সব থেকে করোনা ভাইরাসে চীনের পরে উত্তর কোরিয়ায় মারা গিয়েছিল। কিন্তু কিম জং এর কাছে যখন শোনা হয়, কিম জং বলে নর্থ কোরিয়ায় কোনো করোনা রোগী পাওয়া যায়নি। আপনাদের কাছে নিশ্চয়ই প্রশ্ন জাগে, আপনারা কি উত্তর কোরিয়ায় ভ্রমণের জন্য যেতে পারবেন? হ্যাঁ, উত্তর কোরিয়ায় আপনারাও ভ্রমণের জন্য যেতে পারবেন, তবে কিছু নির্দেশনা মানতে হবে। আপনারা সেখানে ঘুরতে পারবেন, তবে সেখানে কোনো ক্যামেরা নিতে পারবেন না। আর যদি আপনি কোনোভাবে ক্যামেরা নিয়ে সেখানে ধরা পড়েন, তাহলে তো বুঝতেই পারছেন আপনার কি হবে। এমন অনেক ট্রাভেল ব্লগার আছে যারা নর্থ কোরিয়ায় ঘোরার জন্য গিয়েছিল। তারা নর্থ কোরিয়া থেকে ফিরে এসে বলে যে উত্তর কোরিয়ায় বাস করা মানুষদের জীবন খুবই সামান্য, সেখানকার প্রতিটি নাগরিক খুবই সামান্যভাবে জীবনযাপন করে। উত্তর কোরিয়ার সেখানকার রাজধানী পিয়ংইয়ং এ শুধুমাত্র জাঁকজমক থাকে, আর এই রাজধানীতে তারাই থাকতে পারবে যাদের কাছে সরকারি চাকরি আছে এবং বড় ব্যবসায়ী। নর্থ কোরিয়ায় কোনো ভুল করলে তাকে সোজা উপরে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমরা সবাই জানি যে পুরো পৃথিবী অ্যাপেল ফোনের জন্য পাগল, কিন্তু উত্তর কোরিয়ায় অ্যাপেল, সনি, মাইক্রোসফট এগুলো ব্যান। কিম জং উন মনে করেন এসব জিনিস উত্তর কোরিয়ার জন্য হুমকি স্বরূপ, তাই এগুলোকে ব্যান করা হয়েছে। কিন্তু কিম জং এসব জিনিস নিজে ব্যবহার করে থাকে। বন্ধুরা, বিনোদনের জন্য প্রতিটি ঘরেই উত্তর কোরিয়ায় আপনি টেলিভিশন পেয়ে যাবেন, কিন্তু শুধুমাত্র এখানে 3টি চ্যানেলই মজুত আছে, আর এই 3টি চ্যানেলই নিউজ চ্যানেল। আর এখানকার নিউজ চ্যানেলে শুধুমাত্র কিম জং উন সম্পর্কেই আপলোড করা হয়। বন্ধুরা, কিম জং একদিকে তার সকল জনগণকে সুবিধা থেকে দূরে রাখতে চায়, কিন্তু অন্যদিকে সে তার কাছের লোকদের জন্য সব ধরনের আনন্দ দেওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছে।
আর কিম জং এসব কিসের জন্য করে সেটা অবশ্যই ইতিমধ্যে আপনি বুঝতে পেরেছেন। যদি তারা একবার নিজেদের অধিকার সম্পর্কে বুঝতে পারে তাহলে কিম জং উনের আর রক্ষে নেই। উত্তর কোরিয়ায় কোনো ধর্ম পালন করা হয় না, এই কথাটি কিম জং নিজেই সেখানকার মানুষদের বলেছে। যদি সেখানের কোনো ঘরে কিম জং এবং তার বাবার ছবি না থাকে তাহলে তাদের সাথে কি করা হয় সেটা আপনি নিজেই ভেবে নিন। বন্ধুরা, উত্তর কোরিয়ায় এমন এমন মানুষ রয়েছে তারা জানেই না যে পৃথিবীতে আরও 195টি দেশ রয়েছে। তাদেরকে বলা হয় যে নর্থ কোরিয়াই পৃথিবীর একমাত্র দেশ। আবার নীল রঙের জিন্সও উত্তর কোরিয়ায় নিষিদ্ধ, কারণ এই জিন্স নাকি আমেরিকান সাম্রাজ্যবাদকে প্রতিনিধিত্ব করে। কিন্তু দেশটির জনগণ কিন্তু বেশ রসনাবিলাসী। কিমচি কোরিয়ানদের সর্বাধিক জনপ্রিয় খাবার। কোরিয়ান সংস্কৃতির আইকন হিসেবে ব্যবহার করা হয় এই খাবারটিকে। প্রায় প্রতিটি কোরিয়ান খাবারেই এটি একটি সাইড ডিশ হিসেবে পরিবেশন করা হয়। 2013 সালে সাংস্কৃতিক গুরুত্বের জন্য কিমচিকে ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে মনোনীত করা হয়েছিল। দেশটির অধিবাসীদের মধ্যে কিন্তু সংস্কৃতি নিয়ে উন্মাদনার শেষ নেই। আমরা হয়তো 2024 সালে বাস করছি, কিন্তু উত্তর কোরিয়া লোকজনের জন্য 113তম জুচে বছর। দেশটির জুচে ক্যালেন্ডার চালু হয় 1912 সালের 15ই এপ্রিল থেকে, যা কিম ইং সানের জন্ম তারিখ থেকে গণনা করা হয়। কিম ইল সাং ছিলেন একজন কোরিয়ান প্রবীণ রাজনীতিবিদ এবং উত্তর কোরিয়া দেশটির প্রতিষ্ঠাতা। উত্তর কোরিয়ার এই দিনে ডে অব the sun নামে পরিচালিত হয়। দিনটিতে সাময়িক কুচকাওয়াজ, গণসমাবেশ এবং সাংস্কৃতিক পরিবেশনা সারা দেশে জমকালোভাবে উদযাপন করা হয়। সমগ্র কোরিয়ার আরেক জনপ্রিয় উৎসব চুসেও। এটি একটি ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব। এদিনে দেশটির অধিবাসীরা তাদের ঐতিহ্যবাহী খাবার গানপিয়ন খেয়ে থাকেন। এছাড়াও উৎসবের দিনটিতে স্বজনের কবর পরিদর্শন করেন তারা। এই উৎসবের সময় কোরিয়ান কুস্তির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী খেলা এবং বিভিন্ন ক্রিয়াকলাপ উপভোগ করা যায়। দেশটির অধিবাসীরা সিনেমা দেখতেও বেশ পছন্দ করে। অদ্ভুত বিষয় হলো, তারা কিন্তু হলিউডের মুভি দেখেন না বুঝেই। এমনকি বিখ্যাত টাইটানিক মুভি কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে এটাও তাদের অজানা, কারণ দেশটিতে কি কি দেখানো হবে সব নির্ধারণ করেন সরকার। এমনকি দেশটির যে কোনো অনুষ্ঠানও দেখতে হবে সরকারের নির্দেশনা অনুযায়ী। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ায় মাত্র 3টি টিভি চ্যানেল রয়েছে। এছাড়াও দেশটিতে বেশ কিছু অদ্ভুত নিয়ম চালু রয়েছে। যদি কেউ সেলুনে চুল কাটতে চায় তাহলে কোরিয়ান সরকারের অনুমোদন করা 28টি স্টাইলের একটি স্টাইলেই তাকে চুল কাটতে হবে। উত্তর কোরিয়ানরা মাত্র 28টি ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এগুলো সরকার কর্তৃক নির্ধারিত। শুধু তাই নয়, দেশটিতে কম্পিউটার বেশ ব্যয়বহুল। কম্পিউটার কিনতে চাইলেও সরকারের অনুমতি নিতে হবে। উত্তর কোরিয়ায় সাক্ষরতাকে বেশ গুরুত্বের সহিত দেখা হয়। তবে অদ্ভুত বিষয়, দেশটিতে শিক্ষকের চাকরি পেতে হলে তাকে অবশ্যই একডিয়ান বাদ্যযন্ত্র বাজানো জানতে হবে। আবার যদি দেশটির জনগণ খুব ভালো করে কিম ইল সাং লিখতে পারেন তাহলে তাকে শিক্ষিত বলা হয়। উত্তর কোরিয়া দেশটি বিগত 70 বছরের বেশি ধরে কিম পরিবার দ্বারা শাসিত হয়ে আসছে। দেশটির বর্তমান নেতা কিম জং উন এই পরিবারের একজন সদস্য। কিম জং উন 2011 সালে উত্তর কোরিয়ার ক্ষমতা গ্রহণ করেছিলেন। ক্ষমতায় আসার পরে দেশটিতে তিনি অদ্ভুত নিয়মকানুন চালু করেছেন। এছাড়াও তিনি বিশ্বের সবথেকে ক্ষমতাবান ব্যক্তিদের মধ্যে একজন। আমেরিকার বিখ্যাত ফোর্বস ম্যাগাজিন কিম জং উনকে বিশ্বের 36তম ক্ষমতাধর ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিম জং উন কিন্তু বিলাসিতার দিক থেকেও কম যান না। বিলাসিতার ব্যাপারেও কিম জং উন একেবারেই সিদ্ধহস্ত। দামি বাড়ি গাড়ি, বাহারি সিগারেট, বিদেশি মদ, প্রাইভেট জেট, নিজস্ব সিনেমা হল সহ সুস্বাদু বাহারি খাবার দাবার, কোনো কিছুরই অভাব নেই তার। এমনকি স্ত্রীর বিলাসিতার জন্য রাষ্ট্রের কোষাগার থেকে একের পর এক উপহার কিনে দিয়ে যাচ্ছে এই উত্তর কোরিয়ার নেতা। কিম জং উন 2009 সালে রিসল জুকে বিয়ে করেন। কিম জং উনের স্ত্রী হওয়ার আগে রিসল জু এশিয়ার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে উত্তর কোরিয়ার চিয়ার লিডার স্কোয়াডের একজন সদস্য ছিলেন। আশ্চর্যের ব্যাপার হলো, স্ত্রী রিচল জুয়ের উপরেও কিম জং উনের অদ্ভুত সব নিয়মকানুন রয়েছে, যা তার স্ত্রীকে মানতে বাধ্য করা হয়। এমনকি নিজের ইচ্ছায় চুলও বাঁধতে পারেন না তিনি। সবকিছুর জন্যই তাকে কিম জং উনের অনুমতি নিতে হয়। এছাড়াও কিম জং উন যখন উত্তর কোরিয়ার নেতা হতে শুরু করেন, তখন তিনি উত্তর কোরিয়ার অসংখ্য কর্মকর্তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন, কারণ তিনি সন্দেহ করেছিলেন এইসব কর্মকর্তা তার বিরুদ্ধে কথা বলেন। এমনকি তার আসল চাচা জ্যাংসং থাইকেও মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ার সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম। দেশটিতে বর্তমানে সক্রিয় সেনা সৈন্য প্রায় 12,80,000। এবং অবাক করা বিষয় হলো, দেশটিতে নারী ও পুরুষ উভয়ের জন্যই সামরিক বাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক। এছাড়াও দেশটি পারমাণবিক অস্ত্রের জন্য সারা বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। বর্তমান বিশ্বের সর্বোচ্চ পরাশক্তি আমেরিকা নিষেধাজ্ঞার ভয়ে যেখানে বিশ্বের সবগুলো দেশ লেজ গুটিয়ে পালায়, সেখানে সবসময় মুখের উপর উত্তর দিতে প্রস্তুত থাকে উত্তর কোরিয়া। আর এসব সম্ভব হয়েছে শুধুমাত্র তাদের কাছে থাকা পারমাণবিক বোমার কারণে। অন্যান্য দিক থেকে অস্থিতিশীলতা থাকলেও উত্তর কোরিয়া আদি বিস্তার করেছে তার প্রাকৃতিক সৌন্দর্যে। দেশটির পর্যটন খাত সরকারকৃত নিয়ন্ত্রিত। উত্তর কোরিয়া সম্পর্কে এমন অদ্ভুত অদ্ভুত রহস্যমূলক কর্মকাণ্ড রয়েছে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তাই আরও একটা ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব। তো বন্ধুরা, আজকের পার্টে এই পর্যন্তই।